হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে আমরা দারুণ কিছু গজ কাপড় দেখব। এইরকম কাপড় কিন্তু রেগুলারই আমাদের চ্যানেলে দেখতে পারবেন।
একদম অফার কালেকশন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের সাথে আছে হযরত ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি দেখব?
হ্যালো বেশ, আসসালামু আলাইকুম। এখন দেখবো চায়না কাপড়, এই যে সাড়ে তিন হাত বহরে একদম আনকমন একটা ডিজাইনের কাপড়, চায়না সাড়ে তিন হাত বহরের কাপড়।
এটা কি কাপড় ভাইয়া?
এগুলো অ্যালেস কাপড়, স্টিচ, হালকা স্টিচ আছে কাপড়গুলো, একদম অনেক সুন্দর কাপড়।
অনেক মানে গরমে কি এগুলো ভালো হবে?
এগুলো জামা গাউন টপ সব কিছু করতে পারবেন, গরম নাই, এই কাপড়ে গরম নাই, খালি পরলে সুন্দর দেখে, আনকমন
কমফোর্টেবল হবে তাই না? অনেক সুন্দর।
আনকমন একটা কাপড়, কিন্তু রেট থাকবে একদম অফার দাম, মাত্র একশো বিশ টাকা গজ। সাড়ে তিন হাত বহর কাপড় একশো বিশ টাকা গজ,
একশো বিশ টাকা, ঠিক আছে, অনলি একশো বিশ টাকা পার গজে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন।
মাত্র একশো বিশ টাকা গজ। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এখানে কিন্তু আরো কিন্তু কোয়ালিটি আলাদাও আছে।
হ্যাঁ, এগুলো চায়না কাপড়,
এগুলো চায়নার মধ্যে থাকছে, সাড়ে তিন হাত বহর।
সাড়ে তিন হাত বহর কাপড়, এটা চায়না এলএস কাপড়, এটা কিন্তু গোল্ডেন কালার, কপার গোল্ডেন।
যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন
এই যে কুসুম কালার, সাড়ে তিন হাত বহর,
বহরগুলো কিন্তু সাড়ে তিন হাত, এগুলোর কিন্তু বহর থাকবে সাড়ে তিন হাত।
ফুল সাড়ে তিন হাত বহর, দাম থাকে মাত্র একশো বিশ টাকা গজ,
আচ্ছা, আমরা ধরে নাই। গজ কত করে? সবগুলোই কি সেম?
মাত্র একশো বিশ টাকা গজ।
মানে দাম যে কাপড় যেটাই হোক, এখানে কিন্তু বেশ কয়েক কোয়ালিটি কাপড় আছে।
কালারগুলো দেখেন। হ্যাঁ,
আমরা এই যে এটা কিন্তু যেমন লাগলো পেপার সিল্কের মধ্যে ভাইয়া, মানে সবই কি একশো বিশ?
চায়না সাড়ে তিন হাত বহর, চায়না এলএস কাপড়, চায়না
আচ্ছা, কাপড় কিন্তু কোয়ালিটি সবগুলো প্রায় সেম, আবার আলাদাও আছে, তবে এক কালারের মধ্যে, এই জন্য কমে দিয়ে দিচ্ছেন।
ফুল সাড়ে তিন হাত বহর। এগুলো দামি কাপড়, কিন্তু এগুলো আমরা একটু কমে পাইছি, এই জন্য কমে বেচতেছি, কমে পাইছি কমে বেচতেছি।
আচ্ছা হযরত ভাই, এটাতে কি কি করা যাবে বলেন তো?
এগুলো জামা টপ গাউন সব কিছু করা, সব কিছু করা যাবে।
সবই করা যাবে। আচ্ছা, এটা দিয়ে আপনারা জামা টপস থেকে শুরু করে সবই করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে, সাড়ে তিন হাত বহর থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন
এই যে এটাও থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সাড়ে তিন হাত বহরে এলএস কাপড়, অনেক সুন্দর একটা কাপড়।
এটা থাকবে ব্ল্যাক,
এই যে জুম ফেব্রিক্স একটা কাপড়ের সাথে চলে আসছে, এটাও সেম দামে দিয়ে দেওয়া হলো, মাত্র একশো বিশ টাকা গজ।
মাত্র একশো বিশ।
আর এখন যেগুলো দেখাবো ওয়েটলেস জর্জেট, মাত্র আড়াই হাত বহরের কাপড়, এগুলো থাকছে একশো টাকা গজ, আড়াই হাত বহর ওয়েটলেস জর্জেট।
আচ্ছা, ওয়েটলেসও আছে। ওয়েটলেস কালারগুলো নতুন আসছে আবার।
হ্যাঁ, একদম নতুন কালেকশন, এই যে নতুন কালেকশন আসছে, মাত্র একশো টাকা গজ,
এগুলো পেয়ে যাচ্ছেন অনলি একশো টাকা পার গজ। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
আড়াই হাত বহর।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
এই যে ব্ল্যাক কালার,
দ্রুত অর্ডার করেন, যেটাই নেন দ্রুত অর্ডার করেন। দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যে পিঁয়াজ কালার,
যার যেটা লাগবে মাশাআল্লাহ, অনেক গর্জিয়াস। প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস। একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই ল্যাভেন্ডার কালার, সবুজ কালার,
সবুজ কালার,
এরপর থাকছে বাঙ্গি কালার,
এটা হচ্ছে বাঙ্গি কালার, একশো টাকা গজ,
একশো টাকা গজ। এটা আবার ওয়েটলেসে একটু দামি কাপড়, এটা থাকছে একশো বিশ টাকা গজ, একটা কালারই, একটু রেট বেশি, কেনা বেশি পিস তো, একশো বিশ টাকা রেট। আড়াই হাত পানা বলে দিচ্ছি, আড়াই হাত পানা, এটা কিন্তু একশো বিশ টাকা একটাই।
অনেক সুন্দর। ঠিক আছে। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।